আমরা পাহাড়ে উঠতেছি, যতই কষ্ট হোক পাহাড়ে উঠতেই হবে আমাদের।
টান টান করে না।
একবার জঙ্গল, জঙ্গলের ভিতর থেকে আমাদের উঠতে হবে। কে
ওটা তো শেষ,
শেষ, এদিকে যাও, আরো উঠতে হবে।
মিশন কমপ্লিট করো ভাই। হেনার বাপে আসেনি?
আছে আছে, হেনার বাসা আছে, হেনা নাই।
এনার বাপে থাকলে হবে না।
ভাই, হেনার বাপে আছে?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
বলবেন হেনা কোথায় চাচা?
খালি এগুলো যায় দেন, আর কিছু নাই।
এই আর কি।
ও যত যাবেন তাহলে এগুলো আদায় লাভ কি?
না না, আইসি যেহেতু আর একবারে
শেষটা দিকে পাবো না।
শেষ দিকে না চাললে।
আমি চলে আসি আর আমি
পাহাড়ে উঠছি আমরা, আরো উঠছি, উঠতেই আছি। বাস
ভাইয়া তুমি তো মানবতার সেবায় অনেক আগান না। দাঁড়াও, কি পরিমাণ কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না।
তো মাই বান্দরবান চলে আসি, মাই লাভ।
তারপরে যতই কষ্ট হোক আমরা যাবো, উপরে উঠবো।
এবার শেষ আর না।
শেষ। এ যাও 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 যাও। আমি যদি এখান থেকে ভিউটা দেখাই, কথা বলতে যদিও কষ্ট হচ্ছে, এত উপরে বাওয়ার পরে আর কথা বলার মতো শক্তি থাকে না। অনেক উপরে, এখান থেকে পাহাড়ের ভিউ কি আর বলবো, কথা আসছে না মুখ থেকে যদিও। সেই উপর থেকে স্বর্ণ মন্দির দেখা যায় এখানে।
এই পাহাড়টার নাম কি?
এই তো ইয়ে মেঘলা, মেঘলা পার্কের ভিতরে আর কি। শেষ।
এটা সেই বান্দরবন।
হ্যাঁ, এখানে একটা ব্যানার রয়েছে বান্দরবানের, লেখা আছে I love Bandarban, অনেক বড় করে। অনেক লোকজন আসছে ঘোরার জন্য। আর এখান থেকে ভিউটা যেভাবে দেখা যায়, অবশেষে উঠে গেলাম, অনেক কষ্ট হয়েছে যদিও, তবুও হাল ছাড়েনি, উঠলাম আর কি।